ঢাকা এক ব্যস্ত মেগাসিটি। ব্যস্ততা থাকবে সেটাই শহরের প্রাণচক্র। ইট পাথরের এই নগরীতে মানুষের সদা ব্যস্ততার মাঝে কোথায় যেন হারিয়ে গেছে শহরের প্রাণ। তাই একটা প্রশ্ন থেকে যায়, এই গতির ভেতর আমরা কি একটু প্রশান্তি খুঁজে নিতে পারি? এই প্রশ্ন সারাক্ষণ ঘুরপাক খায় তরুণ স্থপতি রিদওয়ান নূরের মাথায়, যা শুরুটা বুয়েটে পড়ার সময়। কারণ তখন থেকেই জনবহুল এই শহরের সব সবুজ ও ফাঁকা জায়গা ক্রমান্বয়ে হারিয়ে যাওয়া দেখছেন তিনি।
আমার বাসা ছিল ক্যান্টনমেন্ট ইসিবি চত্বরে, মানে এখনো আছে। তো আমি মেট্রো হওয়ার আগে থেকেই মূলত বুয়েটে এই বাসের মাধ্যমে যাতায়াত করি। তো যখন যাতায়াত করি আমার সবসময় চোখে পড়ে যে খুব বোরিং একটা path, point A to point B, অর্থাৎ আমার বাসা থেকে বুয়েট পর্যন্ত। বোরিং মিন্স এই জায়গাটায় সেম, যে মেট্রো লাইন দেখছি, কিছু বিল্ডিং দেখছি, আমি যে হাঁটার সময় এক জায়গায় বসে পানি খাবো বা আমি যে একটু বসে বিশ্রাম নিব, কিংবা আমি যখন সারাদিন ক্লাস করে ফিরতেছি, এটা অফিস ফেরত লাখ লাখ ঢাকার মানুষের জন্য প্রযোজ্য, ওরকম ইন্টারাকশন বা গণপরিসরের তেমন কোনো জায়গা নেই।
কিন্তু চাইলে একটি শহরকে ভেঙে চুরে নিজের মতো নির্মাণ করা সম্ভব না। তাই স্নাতক থিসিসে রিদওয়ান ভাবলেন ঢাকা শহরকে ঠিক রেখেই মানুষের জন্য জায়গা তৈরির কথা। সেখান থেকেই আসে আরবান টিউন আপের আইডিয়া। তিনি দেখিয়েছেন কিভাবে কংক্রিটের ছাদ হয়ে উঠতে পারে প্রাণ সঞ্চারের কেন্দ্র।
আমার প্রজেক্টে আমি একটা আর্কিটেকচারের টাইপোলজি, অর্থাৎ স্থাপত্য যেহেতু আমি পড়েছি, আমার তো কাজ এটা একটাই অবশ্যই যে ছাদে আসলে কোন ধরনের স্থাপত্য উপকরণ বসবে। তো আমি মূলত একটা আর্কিটেকচারাল ফলি এটাকে বলছি, যে এক একটার ফাংশন এক এক রকম। কোনোটা হয়তো আমার খেলাধুলার জন্য ইউজ হবে, কোনোটা হয়তো আমার একটা শেডেড এনক্লোজার দিবে, কোনোটার কাজ হয়তো খাওয়া দাওয়া বা কোনো হচ্ছে আমার জিনিসপত্র কেনা বেচা হবে, কোনোটা হচ্ছে আমার বই পড়া কিংবা সবাই একসাথে সিনেমা দেখবে, কোনোটা পুরোপুরি ইকোলজিক্যাল বেনিফিট দিবে, অর্থাৎ ওখানে এমন না যে আমার পেইড কিছু হবে, অর্থাৎ ইকোনমিক বেনিফিট না, সেটা হতে পারে যে আমার গ্রিন রুফ হতে পারে। কথার কথা সিঙ্গাপুর কিংবা রটারডামে কিন্তু এই রুফটপ কালচারটা অনেক ভালোভাবেই হয়ে আসতেছে। তো আমাদের তো why not in Dhaka city, এই কালচারটা তো আমাদের বেশি দরকার, কারণ আমাদের এটা মোস্ট নেসেসারি। তুমি আর্কিটেকচারাল প্যাকেজ বলি, সবুজ বলি, আমার কোনো না কোনোভাবে ইনসার্শন করতে হবে। তো আমার পাইলট প্রজেক্টের মাধ্যমে আমি কমার্শিয়াল কিছু জায়গায় ইমপ্লিমেন্ট করতে পারি। তোমার বাসাবাড়ির ক্ষেত্রে যদি বলি, আমার 3-4টা বিল্ডিং হয়েই হতে পারে, একটা নেইবারহুডের একটা ছোট একটা জায়গায় ইমপ্লিমেন্ট হইলো, তখন আমার পাশের পাড়া বা পাশের মহল্লাটাও দেখলো যে তাদের একটা কন্টিনিউয়াস শেয়ার্ড স্পেস আছে যেখানে তারা একভাবে ব্যবহার করছে, ওইখান থেকে তারা করলো। তো এইভাবে জিনিসটা হচ্ছে প্যারাসাইটের মতো ছড়ায় যাবে।
ছাদ টু ছাদ যদি বলি, এটা আবার হতে পারে ধরেন মানুষ যেভাবে আমার একটা ছাদে উঠবে, এটা খুব টিপিক্যাল, আমরা একটা বিল্ডিং এর ভিতরে দিয়ে যেভাবে উঠি সেভাবে উঠতে পারে, কিংবা বিল্ডিং এর আউটডোর ডোমেইন যেটা আছে, অর্থাৎ আউটডোর সারফেস গুলো দিয়ে আমার লিফটের মাধ্যমে উঠতে পারে, কানেক্টেড সিঁড়ির মাধ্যমে উঠতে পারে। এরপর হচ্ছে বিল্ডিং ছাদ থেকে ছাদে যাওয়ার জন্য আমার ব্রিজ কানেকশন হবে। এবং সেম যে এইটার সলিউশনই কিন্তু মূলত আমার প্রজেক্টটাতে দেওয়া আছে। এটা এমন না যে বললাম আর হয়ে গেল, এটা টেকনিক্যাল ডিটেলস, কোন ধরনের আমার ব্রিজ হতে পারে, ব্রিজ কানেকশন হতে পারে, নাকি হচ্ছে আমার নিচে দিয়ে যাবে, অর্থাৎ আউটডোর ডোমেইন দিয়ে প্রত্যেকটা ছাদে উঠবে। এটা কিন্তু বিল্ডিং ভেদে এক এক রকম, এক একটা বিল্ডিং এক এক রকম। এবং এটাও ঠিক আমাদের বর্তমানে যেই বিল্ডিং ইনফ্রাস্ট্রাকচার আছে, প্রত্যেকটা ভবন আসলে এই পরিমাণ লোড নিতে পারবে না। তো আমার প্রত্যেকটা বিল্ডিং এ তো করার দরকার নাই, আমি হয়তো আমার সিলেক্টেড কিছু বিল্ডিং এ করবো, কিংবা আমার যদি হয় যে আমার এক্সিস্টিং কোনো বিল্ডিং এ করার লাগবে, তখন আমি রেট্রোফিটিং করবো। রেট্রোফিটিং মানে হচ্ছে বিল্ডিং এর স্ট্রাকচারাল সিস্টেমটাকে আমি বাহির থেকে আরো রিইনফোর্স করবো, যাতে আমার এক্সট্রা যে মানুষ আসবে বা এক্সট্রা যেই গাছপালা অ্যাড হবে সেটা লোডটাকে নেওয়া।
এই প্রজেক্টটি তাকে এনে দিয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি। গ্লোবাল আন্ডার গ্র্যাজুয়েট অ্যাওয়ার্ডসে রিদওয়ান হয়েছেন গ্লোবাল উইনার। একই সঙ্গে পেয়েছেন Arch Asia thesis of the year পুরস্কারও।
তো আমি মূলত আর্ক এশিয়া নামের একটা প্রজেক্ট আছে, যেখানে এশিয়ার সবগুলো আর্কিটেকচার প্রজেক্ট থেকে আমার প্রজেক্টটা হচ্ছে সেরা হিসেবে মনোনীত হয়েছে। তো মূলত অ্যাওয়ার্ডের বিষয়টা কি, এক একটা সময় অ্যাওয়ার্ডের এক একটা ক্রাইটেরিয়া থাকে। এবার হতে পারে যে আর্ক এশিয়ার ক্ষেত্রে আমার প্রজেক্টে যে ক্রাইটেরিয়া ছিল বা টেকনিক্যাল দিকগুলো ছিল, প্রত্যেকটা ক্রাইটেরিয়া আমার প্রজেক্টের সাথে ম্যাচ করেছে। তো এই কারণে আর্ক এশিয়া আমার প্রজেক্টটা ফার্স্ট হয়। এবং কিছুদিন আগে অর্থাৎ আর্ক এশিয়ার যেই কম্পিটিশন সেটার ফলাফল দেওয়ার কিছুদিন পর GUA global under graduate award, ওরা হচ্ছে মূলত বিশ্বের সকল দেশের থেকে 25টা আন্ডার গ্রাজুয়েট সাবজেক্ট থেকে ওরা প্রজেক্ট জমা নেয়। এখানে আর্কিটেকচার অ্যান্ড ডিজাইন ক্যাটাগরিতে ওয়ার্ল্ডের সব প্রজেক্টের মাঝখান থেকে আমার প্রজেক্টটা প্রথম হিসেবে মনোনীত হয়েছে এবং এটার অ্যাওয়ার্ডটা দেওয়া হবে আপনার আয়ারল্যান্ডে। তো আয়ারল্যান্ডের প্রেসিডেন্ট যিনি, উনি হচ্ছে অ্যাওয়ার্ডটা প্রদান করবেন। তো এটা বেশ আসলে সিগনিফিক্যান্ট ব্যাপার আমার জন্য।
বিদেশে পড়ার ইচ্ছা থাকলেও অভিজ্ঞতাকে দেশেই কাজে লাগাতে চান রিদওয়ান। তার বিশ্বাস, বাংলাদেশের তরুণ স্থপতিরাই এই শহরকে নতুনভাবে চিনতে শেখাবে।